গুড আফটারনুন বন্ধুগণ, প্রতিদিনের মতো আজকেও চলে এলাম দুপুরে lunch থালি নিয়ে। দেখি কি কি হয়েছে। প্রথমেই তো দেখতে পাচ্ছি এইদিকে শশা, গরম গরম ভাত। এইটা থোড় নাকি?
হ্যাঁ, এটা থোর, একটু সর্ষে বাটা দিয়ে করেছি, সাদা সাদা সর্ষে বাটা দিয়ে বড়ি ফোড়ন দিয়ে, হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে, না একটু সর্ষে বাটা দিয়ে করেছি।
আচ্ছা আচ্ছা, এর আগের দিন থোড়টা করেছিলে চিংড়ি মাছ দিয়ে, আজকে চিংড়িটা দাওনি, আজকে ইয়ে দিয়ে। আচ্ছা বেশ। আর এটা তো ডালের বড়া এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা মিক্স ভেজ, গাজর, ক্যাপসিকাম,
এটা মিক্স ভেজ, ফুলকপি, শিম, ক্যাপসিকাম, বেগুন, আলু, টমেটো সব দিয়ে, শুধু পনিরটা মিসিং, মিক্স ভেজ।
আচ্ছা সব দিয়ে, শুধু পনিরটা মিসিং। হ্যাঁ ঠিক আছে। আর এদিকে একদম ডাল। আর এটা মাছের একটু অন্য স্বাদ লাগছে।
হ্যাঁ, কালারটা অন্য লাগছে তো।
হ্যাঁ মনে হচ্ছে, এই তো দইয়ের সাদা অংশটা দেখেই বুঝতে পারছি একদম।
এটা হচ্ছে দই মাছ, দই মাছ।
বাহ, তাহলে আজকে তো মানে অল্পর মধ্যে বেশ প্রত্যেকটা একদম মানে মানে পছন্দিদার মেনু যাকে বলে।
হ্যাঁ, অল্পর মধ্যে ছিমছাম। হুম, একদম।
আর এইটা তো কিছু
এটা অনেক দিন পর করলাম, প্রায় বোধহয় 7-8 দিন পর হবে করলাম।
মাছের টক ছিল, এই সবজি টকটা
না, এই সবজির টক বড়া দিয়ে করলাম, নিরামিষই সবজির টক বড়া দিয়ে।
ও এই তো আমার এখন চললো
এই তো তোমার এখন চললো 3 দিন এখন।
একদম। আর এটা আরো ভালো লাগবে কালকে, আর একটু টকটা মজে যাবে।
আর এটা কালকে আরও ভালো লাগবে। এই দেখো সব আনাজ, আনাজে ভর্তি একবারে।
বেশ, আমাকে আনাজগুলো দাও, ঝোল বেশি দিতে হবে না। এটা এইটা কি বড়ি না কুমড়ো?
হ্যাঁ, এটা কই, এটা এটা বড়ি, এটা বড়ি দিয়েছি, বড়া আছে, আর এই যে একটু কুমড়ো আছে, কচু আছে, এই যে কচু, কচু মূলো, কচু মূলো, আর একটা বেগুন দিই, বেগুন না দিলে ভালো লাগবে না টকে।
বড়ি বড়ি, হ্যাঁ হ্যাঁ, না ওই লাল ভাব ওটাই তো বলছি। আর কচু দাও, বড়ি কুমড়ো এগুলো, ঝোল বেশি দিতে হবে না। বেগুন না দিলে চলবে, মিক্স ভেজটা আছে তো। এইটা রাতে এই
এই চলে গন্ধ এবারে বন্ধুরা কি বলবো, গন্ধ এবারে মোহ মোহ করছে।
একদম মোহ মোহ করছে।
ওই যে মূলোটা দেওয়া আছে,
আর বলছি এই যে মিক্স ভেজটা, এটা রেখে দাও, এইটা রাতে রুটি দিয়ে খাবো।
ওইটাও তাই। হ্যাঁ, এটা নিরামিষই সবজির টক বড়া দিয়ে করেছি।
আর এইটা কিন্তু রেখে দাও, রাতে রুটি দিয়ে খাবো এই মিক্স ভেজটা।
কোনটা সবজি? ওইটা মিক্স সবজিটা?
একদম একদম প্রত্যেকটা।
আচ্ছা ঠিক আছে,
বেশ, আমি বসছি, তুমিও রেডি করে নাও, আর দেরি করো না, তুমিও বসে পড়ো।
আচ্ছা ঠিক আছে, তুমি বসে পড়ো।
ঠিক আছে, বেশ।